সো হ্যালো গাইস, সবাইকে Krish Gouri Queen seventy five চ্যানেলে অনেক welcome, আর সবাইকে শুভ দীপাবলি। এই দেখো আমাদের বাড়িতে পুজো চলছে, আর এখনও বড় মাকে খেতে দেওয়া হয়নি, তবে দেবো একটু পরেই দেবো। সবে মালা টালাগুলো লাগানো হয়েছে। আর এই দেখো চারটে মোমবাতি আমি জানলার পাশে লাগিয়েছি, আর এটা হচ্ছে সোনার প্লে বাটন, আর এটা হচ্ছে গৌরী গঙ্গা জল ছড়া দিচ্ছে, চারিধারে ঘরের মধ্যে গঙ্গা জল ছড়া দিচ্ছে। তো চলো বাইরেটা এবার দেখাবো, আরেকবার দেখিয়ে দিই। এই দেখো লক্ষ্মী গণেশ, ওদিকে মা তারা, এদিকে বড় মা। তো চলো বাইরেটা এবার দেখাবো। এই যে লাস্ট গঙ্গা জলটা একটু ছিটিয়ে নিই। আর এই দেখো কত সুন্দর বাইরে লাইটিং হচ্ছে, আর এদিকে মোমবাতি, চারিধারে শুধু মোমবাতি, আলোই আলো। খুবই সুন্দর দেখতে লাগছিল চারিধারটা। এবাড়ি ও বাড়ি সে বাড়ি সব বাড়িতেই মোটামুটি মোমবাতি জ্বালিয়েছে। আর এই রাস্তার ধারে একটু আগেই পুজো হচ্ছে বলে এইখানে লাইটিংগুলো দিয়েছিল রাস্তা বাড়ির কাছে। আর এই দেখো আমি একটা রং মশাল ধরাচ্ছি, আর গৌরী ওদিকে ভিডিও করছিল চ্যানেলে। এই দেখো এবার ও বসে বসে মোমবাতি ফুলঝুরি ফাটাচ্ছিল। আর এইখানে আমি যেন কি ও এইখানে আমি একটা ইয়ে জ্বালিয়েছিলাম তুবড়ি। এই দেখো তুবড়িটা হঠাৎ করে ছিটকে গেল। এইখানে আবার গৌরী ওখানে বসে বসে চ্যানেলে ভিডিও করছিল, আর এই রং মশাল ধরাচ্ছিল চরকা। তো চলো চরকাটা ফাটছে, খুব সুন্দর সবুজ কালার হচ্ছিল, একবার সবুজ। আর ওই দেখো আমার বেবিটা দাঁড়িয়ে আছে স্ট্যান্ড হয়ে। এই দেখো চারিধারে শুধু আলোই আলো। এই রাস্তাটা পুরো এরকম এত সুন্দর করে লাইটিং দিয়েছিল যে খুবই ভালো লাগছিল। আর আমি বাইরেটা এসে একটুখানি ভিডিও করছিলাম, মানে আলোর মধ্যে নিজেকে একটু রাখছিলাম মাঝখানটায়, একা একাই ছিলাম, তখন গৌরী ভিতরে ছিল। এই দেখো ঝকমকো লাইট কত সুন্দর, আমার তো হেভি লাগছিল। আর এইখানে আর একটা বাজি ফাটানোর চেষ্টা আমি করছিলাম। এই যে গৌরী ওর চ্যানেলে ভিডিও করছিল, আর এই কি একটা রং মশাল হাতে নিয়ে জ্বালাচ্ছিল আর হাসছিল শুধু মিচকে মিচকে। এই দেখো ওর হাসিটা একটু দেখতে থাকো। তো দেখো হাসিতে আবার জিভও ভেঙাচ্ছে মোটামুটি। আর এইখানে ও নীল লাল সবুজ শুধু রং মশাল জ্বালিয়ে যাচ্ছে আর ভিডিও করেই যাচ্ছে। তো চলো ভালো লাগলে ভিডিওটা লাইক কমেন্ট শেয়ার করো। বাই।